বৃন্দাবনে প্রচণ্ড শীতের কারণে রুটি ফ্রোজেন করে রাখতে বাধ্য হলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই যে বিছানা গোছাচ্ছি, আর কম্বলটা গুছিয়ে নিয়ে তারপর চাদরটা তুলে দেবো। চাদরটা ময়লাও হয়েছে কিন্তু কাচা হচ্ছে না ঠান্ডার জন্য, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর পাল্টে রেখে দেবো, পরে যখন সময় বুঝে কাচবো, যেদিনকে ঠান্ডাটা কম থাকবে। ওই জন্য চাদরটা তুলে নিচ্ছি আর একটা নতুন চাদর, কাঁচা চাদর পেতে দেবো। এটাকে পাট করে একধারে রেখে দেবো, নইলে নোংরা চাদরটা কী বা করবো, সেই জন্য গুটিয়ে রেখে দিলাম। আর এখন অন্য একটা চাদর পেতে নিচ্ছি। জয়িতাকে বললাম আমার চাদরটা পাতা হয়ে গেলে তারপর তুই আমাকে বালিশগুলো দে। তো ওই বালিশগুলো দিচ্ছি, এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। তো খুব ঠান্ডা পড়েছে, আর ঠান্ডাতে কোনো কিছু করতে ইচ্ছা করছে না, রান্না বান্নাও করতে ইচ্ছা করে না, এত ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করছে না। তো সেই জন্য ভাবছি যে আজকে রুটি করে রাখবো, অনেক রুটি করে রেখে দেবো ফ্রোজেন করে। তো চলো রান্নাঘরে যাই, আর ঘরদোরগুলো একটু পরিষ্কার করে তারপরে করব। আর রুটি ফ্রোজেন করে রাখলে খুব সুবিধা হয়, যখনই ইচ্ছা হবে তখনই রুটিটাকে একটুখানি গরম সেঁকে নিয়ে আর তখনই গরম গরম খাওয়া যায়, নরমও থাকে, বেশ সুন্দরও হয়। তো এরকম করে রেখে দেবো। আর এত ঠান্ডাতে বারবার আটা মাখা, বারবার বেলা, কে কষ্ট করে। আর এই যে আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে লবণ দিলাম, আর গরম জল একটু গরম জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি, তাহলে আটাটা সেদ্ধ মতো হয়ে যাবে, ভালো হবে। ভালো করে ঠেসে নেবো। অনেকখানি আটা নিয়েছি যাতে অনেকগুলো রুটি হয়। এখন অল্প একটু খাওয়া হবে, আবার যখনই প্রয়োজন পড়বে রুটি খাওয়ার তখনই রুটিটাকে চাটুতে সেঁকে নিয়ে আর গরম গরম খাওয়া যাবে। ওই জন্য গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দেবো। এমনিতেও শপিং মলগুলোতে পরোটা ফ্রোজেন করা পাওয়াই যায়, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো সেগুলোর আবার দামও খুব হয়, তো রুটি ফ্রোজেন করাও থাকে। তো যারা বিদেশে থাকে রুটি করতে পারে না, তো তাদের জন্য ওগুলো খুব সুবিধা হয়। তো দেখো এক সব এক এক করে বেলে নিচ্ছি। আগে বেলে নিলে খুব সুবিধা হয়, নইলে রুটিগুলো আবার বেশি শাঁকা হয়ে গেলে সেটাকে রাখা যাবে না, শক্ত হয়ে যাবে। অল্প করে সেঁকে সেঁকে রেখে দিতে হবে। তো প্রত্যেকটা রুটিকে বেলে নেবো, বেলে নিয়ে তারপর চাটুর মধ্যে দিয়ে ফ্রোজেন করে রাখবো কী করে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর সব মানে হালকা করে সেঁকে রাখলেই ফ্রোজেন থাকবে আর নষ্ট হবে না। যখনই আমি রুটি খাওয়ার ইচ্ছা হবে তখনই গরম গরম চাটুর মধ্যে দিয়ে একটুখানি এপিট ওপিট করে ফুলেও যাবে এটা। মানে যে এরকম করে রেখে দিলে না, যখন আমি আবার পরে এটাকে আবার করব তখন আবার এটা ফুলে বেশ যেমন করে রুটি হয় সেরকমই হবে। দেখো এপিট ওপিট করে নিচ্ছি, অল্প অল্প করে করতে হবে যাতে না পুরো পুড়ে যায়। পুড়ে গেলেই তাহলে আবার রুটি শক্ত হয়ে যাবে পরে যখন করা হবে।
তো দেখো এরকম করে রেখে দিচ্ছি, ঠান্ডা হবে তারপর এটাকে মানে যত্ন করে রেখে দিতে হবে। ফ্রিজ থাকলে আরও ভালো হয়, ফ্রিজে রেখে দেবো, রেখে দেওয়া যায়। আর নইলে এখন তো ঠান্ডা, এখানে কিছু হবে না, তো এরকম করে রেখে দিলে অনেক দিন থাকে, চার পাঁচ দিন ধরে থেকে যাবে। যখনই খাওয়া হবে আবার গরম চাটুর মধ্যে দিয়ে আবার রুটিটাকে মানে যেমন রুটি হয় প্রতিদিন সেরকমভাবেই রুটি হতো হয়। তো এখন দেখো জামা কাপড় এগুলো ধুয়েছিলাম, শুকনো হচ্ছে না, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আর খুব ঠান্ডা। তো এদিক ওদিক উল্টে পাল্টে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। ঘরে কোথায় রাখবো, আর এমনিতেই ঠান্ডা, তার মধ্যে আবার ভিজে জামা কাপড় থাকলে আরও বেশি ঠান্ডা। তো একটু বাইরে বেরিয়েছিলাম, ব্রজবাসীরা সব এসেও আগুন পোয়াবে বলে সব সরঞ্জাম করছে। তো এত ঠান্ডা, মানে যেখানে সেখানে সবাই যখনই পারছে তখনই তাপ নিচ্ছে। তো আমিও জয়িতাকে বললাম একটু নিচে আয়, তাপ নিবি। তো ও তো বসবে না। আমি বললাম তা আমি তাহলে আগুনে তাপ নিয়ে যে বসে পড়েছে সবাই আগুন জ্বালিয়ে, আমিও তাই এসে একটু বসলাম। আগুনে তাপ না নিলে না খুব কষ্ট হচ্ছে, মানে হাত ফাত পুরো শীতল হয়ে যাচ্ছে। তো ব্রজবাসীরা সবাই তাপ নিচ্ছে, আমাকেও বললো এসে বসে তাপ নিতে, খুব ঠান্ডা বলে। জয়িতাকেও ডাকছিলো, জয়িতা তো বললো আমি বসবো না, বসে বসে তাপ নিচ্ছে আর গল্প করছি ব্রজবাসীদের সাথে। একটু তাপ নিলে আরামও লাগে, ভালোও লাগে, শীতকালে এটাই একটা আনন্দের জিনিস। তো হাতের মোজাগুলো খুলে তাপ নিচ্ছে, মানে ভেতরে ঠান্ডা, মোজা পরেও কোনো মানে আরাম হচ্ছে না, কিন্তু তাপ নিলে ঠান্ডাটা চলে যাচ্ছে, খুব আর ইয়ে লাগছে, ভালো লাগছে। ওরা তো আবার পা খুলে খুলে পাও সেঁকছে এমন, আমি তো মোজা ফোজা সব পরে আছি, ওদের কোনো অসুবিধা নেই, ওরা এখানে থাকে। আমার নতুন এবছর প্রথম ঠান্ডা উপভোগ করছি, বৃন্দাবনে ঠান্ডা কেমন। আর এই ঠান্ডার মধ্যে কেউ যদি সঙ্গে সঙ্গে বৃন্দাবনে আসে তার প্রচণ্ড ঠান্ডা লাগবে, কিন্তু থেকে থেকে যদি উপভোগ করা যায় ঠান্ডাটা খুব আনন্দের, ভালো লাগে।
দেবকী পরমানন্দম বন্দে জগদ্গুরু বাসুদেবম।
আর এই যে রাতের জন্য আলু বেগুন ভাজলাম, ফুলকপি আলু পোস্ত দিয়ে ছড়িয়ে, আর রুটি দিয়ে এখন প্রসাদ পাচ্ছি। আর রুটিগুলো ওরম করে একটুখানি সেঁকে নিয়েছি, আর নরম রুটি হয়ে গেছে, বেশ খেতেও ভালো লাগে। জয়িতা আর আমি প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।